অভিধান @অভিধান। Advice এটি একটি বিশেষ্য (noun), যার অর্থ হল পরামর্শ, উপদেশ বা নির্দেশনা, যা সাধারণত একজন ব্যক্তি অন্য কাউকে কোনো সমস্যা সমাধানের জন্য বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রদান করে। Advice ব্যক্তিগত, পেশাগত, শিক্ষামূলক বা যে কোনো বিষয়ে হতে পারে এবং এটি অভিজ্ঞতা, জ্ঞান বা সুস্থ বিবেচনার উপর ভিত্তি করে দেওয়া হয়। উদাহরণস্বরূপ, "My father gave me valuable advice about life" আমার বাবা আমাকে জীবনের গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছিলেন, বা "She asked for advice on how to improve her writing skills" সে তার লেখার দক্ষতা উন্নত করার জন্য পরামর্শ চেয়েছিল। শব্দটি লাতিন "advisare" থেকে এসেছে, যার অর্থ বিবেচনা করা বা পরামর্শ দেওয়া। এর সমার্থক শব্দ (synonyms) হল suggestion প্রস্তাব, guidance নির্দেশনা, recommendation সুপারিশ, counsel পরামর্শ ইত্যাদি। বিপরীত শব্দ (antonyms) হিসেবে misguidance ভুল দিকনির্দেশনা, misinformation ভুল তথ্য, discouragement নিরুৎসাহিতকরণ ব্যবহার করা যায়। সংক্ষেপে, advice হল অভিজ্ঞতা ও জ্ঞানের ভিত্তিতে কাউকে সহায়তা করার জন্য দেওয়া উপদেশ, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।